হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো। আশা করি আপনারাও ভালো আছেন, সুস্থ আছেন। Maria poppy লাইফস্টাইলে আপনাদের আরও একবার স্বাগতম। আজকে আমি নতুন আরেকটি ব্লগ নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি ব্লগটি দেখে আপনাদের ভালো লাগবে। তো আজকে আর রান্না বান্না শেয়ার করলাম না আপনাদের সাথে। আজকে আমি আমার যে ডাইনিং রুমটা, ওই রুমটা পরিষ্কার করব। ঈদের পর আর একবারও করিনি ভালো করে ডিপ ক্লিন। আজকে ভালো করে ডিপ ক্লিন করব, এই জন্য ভাবছি আপনাদের মাঝে একটু শেয়ার করি। তো এখানে আমার একটু পুরো বাসার থেকে ডাইনিং রুম আমার একটু ফার্নিচার বেশি, তো আমার একটু সময় লাগবে বাসাটা পরিষ্কার করতে আজকে। তা আমি পুরো বাসাটা, এই রুমটাই ভালো করে পরিষ্কার করব। আমি আগে চেয়ারগুলোকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, ভিজা মানে একটা ন্যাকড়াকে ভালো করে ভিজে নিয়েছি, নিয়ে চিপে এই যে অল্প অল্প করে আস্তে আস্তে আমি ভালো করে পরিষ্কার করি। আমার বাসার সব কাজ আমি করি, কারণ আমি খালা বুয়া দিয়ে কোনো কাজ করাই না। এগুলো শুধু বাসাটা মোছাই আর আপনার বাথরুমগুলো ধোয়াই, কারণ বুয়াদের হাতে কাজ করাইলে বুয়াদের সাথে ঘ্যান ঘ্যান ফ্যান ফ্যান করতে হয়, এটা এইভাবে না ওইভাবে। এর জন্য বুয়ারাও আমাদের মন মতো কাজ করে না। আর আমি তেমন কারো কাজ পছন্দ করি না। আমার কথা হচ্ছে আমি অল্প একটু করব, কিন্তু সেটা ভালো করে সুন্দর করে করব। এই জন্য আমি পুরো বাসার কাজ আমি নিজে একা করি, অল্প অল্প করি আস্তে আস্তে। আমি আমার মাকেও দিই না, উনি অসুস্থ মানুষ। তো যেদিন আমার রান্না বান্না থাকে না, আগের দিন রান্না একটু বেশি করলে পরের দিন দুপুর পর্যন্ত খাওয়া যায়। এই জন্য আমি যেদিন দেখি আজকে একটু রান্নার চাপ কম আছে, এই জন্য আমি এই যে পুরো রুমটা পরিষ্কার করব, নিচে ফ্লোরটাও মুছবো। আমি বুয়া দিয়ে মোছাই, কিন্তু তারপর আমি মাসে দুইবার নিজে ঘরটা মুছি, বাসাটা মুছি আর কি। খালারা সব দিকে হাত দেয় না, অল্প একটু সামনে মুছে চলে যায়, পুরো বাসা ক্লিন করে না ভালো করে। এই জন্য আমি নিজের হাতে নিজে করি। আর ওনারা যখন কাজ করে ওনাদের মনে কোনো মায়া দয়া থাকে না, সব কিছু নষ্ট করে ফেলায়, আবার ভালো করে করো না। আমার নিজের কাজ যেমন আমি নিজে সুন্দর করে আস্তে আস্তে করি মনোযোগ সহকারে। আমার নিজের এটা, এই জিনিসটা আমার করতে অনেক কষ্ট হয়েছে, ওনারা এটা বুঝে না। তো এই জন্য আমি নিজে অল্প অল্প একটু একটু করে করি। আমার বাসাটা মেন রোডের পাশের কারণে একটু ধুলাবালু বেশি হয়, এই জন্য আমি কি করি, প্রতি 15 দিন এক মাসের ভিতরে এগুলো মুছি ভালো করে। আর প্রতিদিন তো একটু একটু করে মুছি, ওটা সে আমি প্রতি মাসে একবার আমার প্রতিটা রুম একদিন একদিন করে আমি সুন্দর করে ক্লিন করি। তা আমার টেবিল চেয়ার মোছা শেষ, এখন আমি ক্যাবিনেটটা ভালো করে ক্লিন করে নিয়েছি। এখন আমি ক্লিনার দিয়ে আমার গ্লাসগুলো সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আমি এভাবে কাজ করি।
আমার মা আবার আমার কাজ খুবই পছন্দ করে। আমার মা কখনো আমাকে বলে দিতে হয় না আজকে কি করা লাগবে, কালকে কি করা লাগবে, আমি নিজে নিজের মন মতো করে করি। মা আমাকে আরও বারণ করে এত কাজ না করার জন্য, তারপরও আমার কাছে ভালো লাগে না কাজ না করলে। আমার এই ছোটো বাচ্চা নিয়ে আমি প্রতিদিন আমাদের একটা একটা রুম করে সুন্দর করে পরিষ্কার করি, কারণ আমার ভাইয়েরা তো কোনো কাজই করে না, ওরা শুধু খায়। তো আমি এই সুকেসটা মোছার পরে ফ্রিজটা বাইরে দিয়ে পরিষ্কার করব, কারণ আমি ভিতরে পরিষ্কার করতে পারবো না। আমার ভিতরে দই আছে, তারপরে মাংস আছে, দুধ আছে, এই জন্য আমি বাইরেটা ভালো করে ক্লিন করব। ভিতরে আল্লাহ যদি বাঁচিয়ে রাখে মাস শেষের দিয়ে করব, সব কিছু শেষ হয়ে যাবে আস্তে আস্তে, তারপরে ভিতরে করব। এখন আমি বাইরেটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে জানালা দুইটা আছে এই রুমে, জানালা দুইটা অল্প অল্প করে পরিষ্কার করব। এদিকে আমার ওয়াশিং মেশিনটা তো আমার যত্ন নিতে হবে, এটা ইলেকট্রিক মাল, এটা যদি আস্তে আস্তে না করা হয় খালাদের হাতে করিয়ে এলে এটা নষ্ট করে ফেলাবে ওনারা, এই জন্য আমি নিজে করি সময় নিয়ে, মেয়ে নিয়ে। আমার মেয়েটা নানুর কাছে থাকে, তারপর আমি নিজে বাসার সব কাজ মেয়েকে রেখে অল্প অল্প করে করি, কারণ আমার কথা হচ্ছে সুন্দর করে ভালো করে করব, বেশি না করে অল্প একটু করব, সেটা যেন ভালো হয়, সুন্দর হয়। তো এই জন্য আমি এক রুম এক রুম করে পরিষ্কার করে আমি পুরো বাসা একদিন করতে পারি না, কারণ আমাদের সরকারি বাসা তো, বাসাটা অনেক বড়, আপনার 6-7 রুমের মতো আমাদের বাসাটা, দুইটা ওয়াশরুম, এর জন্য আমাদের ফার্নিচার একটু বেশি, এত ফার্নিচার একদিনে করা সম্ভব না, এজন্য আমি অল্প অল্প করে একটু একটু করে পুরো বাসাটাই করি। তা আমার ওয়াশিং মেশিন ভিতরে বাহিরে করা শেষ। এখন নিচে চৌকিটা আমি ভালো করে ক্লিন করতেছি, এখানে প্রচুর ধুলাবালু জমে যায়। আর আমি তো ওয়াশিং মেশিনে জামা কাপড় দিই, গরম পানি দিয়ে 10 মিনিট ভিজিয়ে রাখি, রেখে তারপরে এনে দিয়ে দিই। তো এখানে পানি এই যে পরে এই চৌকিটার মধ্যে, জন্য আমি চৌকিটাকে আস্তে আস্তে হালকা হাতে পরিষ্কার করব, ধুলাবালুগুলো তুলে নিব, পানি যে পরে ওগুলো তুলবো। তা আমার ওটা করা শেষ হয়ে গেছে। আমি এখন জানালা দুইটা ভালো করে পরিষ্কার করব। আমাদের বাসাটা সরকারি, কিন্তু আমরা সরকারি ভাবি না, নিজেদের মতে ভাবি, কারণ নিজেরা এখানে বসবাস করতেছি, কেন সরকারি ভাববো বলেন? এর জন্য আমরা নিজেরা অল্প অল্প করে করি, নিজেদের মতো করে নিয়েছি বাসাটা, নিজেদের মতো চলাফেরা করতে পারি। আমরা কখনো সরকারি বাসা ভাবি কাজ করি না, কারণ নিজেরা এখন থাকতেছি, নিজেরা চলতেছি, কেন সরকারি বাসা ভাববো? তো এই জন্য আমি সব কিছুই পরিষ্কার করি, দরজা জানালা ফার্নিচার তো আমাদের, এগুলা করতে হয়। সাথে আমি দরজা জানালা সব কিছুই পরিষ্কার রাখি। এখানে নিজেরা যেহেতু থাকি, একটু সুন্দর না হলে কি চলে বলেন? এজন্য আমি এই যে প্রত্যেক রুমের জানালা আমি পরিষ্কার করি। তা আমার এখানে যে সবগুলো ফার্নিচার ধোয়া মোছা পরিষ্কার করা হয়ে গেছে। আমি নিচে রুমটা মুছে নিয়েছি, টেবিলটাও আমি গুছিয়ে নিয়েছি। এখন আমি কিছু চাদর আছে, আমি যে গতকালকে কিছু চাদর তুলছি, ওগুলো নিচ থেকে নিয়ে এসে গুছিয়ে রাখবো। দেখেন আমার বাসাটা পুরো সুন্দর হয়ে গেছে একবারে। এক মাস আশা করি এই রুমে আর হাত দেওয়া লাগবে না, এমনভাবে ক্লিন করলাম। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আবার এক মাস পরে হাত দিব সামনের মাসে। তো এখানে আমার সব কিছু হয়ে গেছে করা। আমি এখন আমার চাদরগুলো গুছিয়ে, আমি সবসময় চাদর এভাবেই গুছি, কভার আর আপনার বালিশের কুশন কভার সব একসাথে একটার মধ্যে ঢুকিয়ে রাখি। এভাবে রাখলে তাহলে একটা চাদর নিলে আর কষ্ট হয় না। এই যে একটা একটা নিয়ে দিয়ে দিতে পারি। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।